হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তো আবারও তোমাদের সবাইকে Ginnishala Rannaghor vlogs-এর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের কাজকর্মগুলো শুরু করলাম। তো আজকে একটু অন্যরকম প্ল্যান, অন্যরকম প্ল্যান বলতে অন্যদিন তো চায়ের সাথে মুড়ি কিংবা বিস্কুট বা রুটি এসব খাওয়া হয়, কিন্তু আজকে একটু প্ল্যান করলাম কি চড়া রুটি করব। তো আমরা তো এটাকে চড়া রুটি বলে থাকি, জল দিয়ে গুলে যেটা করা হয়, কিন্তু অনেকেই সেটাকে আবার গুলা রুটিও বলে থাকে। তো যাই হোক, খেতে কিন্তু একই টেস্ট, চটা রুটি হোক কিংবা গুলা রুটি, টেস্ট কিন্তু একই রকম। তো যাই হোক, সেক্ষেত্রে আমি কিন্তু এই যে আটাগুলোও নিচ্ছি আর ভাবলাম কি চড়া রুটি করে নেব। তো প্রথমে ভেবেছিলাম রুটি করব, কিন্তু আজকে না চা খাওয়ার পর এক জায়গায় বেরোতে হবে, তাই জন্য ভাবলাম যেটা করলে চটপট হবে সেটাই করে নিই। হয়তো বা মুড়ি খেলেও আর একটু শর্টকাট হতো, কিন্তু না, একদমই ইচ্ছে করছিল না আজকে মুড়ি খেতে, তাই জন্য ভাবলাম না চড়া রুটি করে নিই। তো তোমাদের তো বলাই হয়নি কোথায় যাব। কোথায় যাব বলতে যাব একটু হসপিটাল, কারণ কি একটা ব্লাড টেস্ট করার কথা ছিল, সেটার জন্য একটু সকাল সকালে বেরোতে হবে, কারণ আমাকে হাজব্যান্ড নিয়ে যাবে, আবার সেখান থেকে বাড়িতে এনে দিয়ে আবার কিন্তু হাজব্যান্ডকে বেরোতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো ছিল। তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যেও কিন্তু চড়া রুটিগুলো করে নিলাম। আর এদিকটাই দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, পাঁচটা রুটি করে নিয়েছি। এখন চা করে নেব, চা খেয়ে কিন্তু সোজা চলে যাব রেডি হতে। তো রেডি হয়ে তো বার হতে হবে, তারপর বাকি যে কাজকর্মগুলো আছে ঘরের সমস্ত কাজ বাজ কিন্তু বাড়িতে এসেই করব। তো এখন আর কোনো কাজকর্মই করব না, কারণ কি হাজব্যান্ড অনেকটাই তাড়া দিচ্ছিল আমাকে, তো সেই জন্য আর কোনো কাজকর্মই করা হয়নি। এদিকটাই দেখো হাজব্যান্ড খেয়ে নিয়েছে, এবার নিজের জন্য টিফিনটা নিয়ে নিলাম। ছেলেও খেয়ে নিয়েছে, আর ছেলেকে নিয়ে যাব না সাথে, ছেলেকে বাড়িতেই রেখে যাব, যেহেতু আমার বড় জায়ের ঘরে বড় যা মাসিমণি তারা আছে, ওদের কাছে রেখে যাব। তো এদিকটাই দেখো হাজব্যান্ডও বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে গেলাম রেডি হয়ে। তো সোজা চলে আসলাম এই যে হসপিটালে। তো হসপিটালে সেখানটায় কিন্তু আধা ঘন্টা সময় লেগেছে, আধা ঘন্টার ভিতর কিন্তু আবার বাড়িতে চলেও আসতে পেরেছিলাম। আর দেখো এসেই কিন্তু এই যে চেঞ্জ করেই কিন্তু দেরি করিনি, যে কাজে লেগে পড়লাম। এই যে প্রথমে বেসিনটাকে একটু পরিষ্কার করে নেব, কারণ কি অনেক দিন হলো বেসিনটাকে পরিষ্কার করা হচ্ছিল না। আর বেসিনটা না যেহেতু সাদা অনেকটাই নোংরা হয়ে যায়, চার থেকে পাঁচ দিন যদি পরিষ্কার না করি তাতে করেই কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়। তো সেক্ষেত্রে আজকে ভাবলাম না আজকেই পরিষ্কার করে নেব। তো গতকাল রাতেই প্ল্যান করেছিলাম যে আজকে ব্লাডটা টেস্ট করাতে যাব, কারণ অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, হয়ে উঠছিল না। কিন্তু হাজব্যান্ড হঠাৎ করেই বলল তো আজকে তো আমার হাতে টাকা নেই, অন্য একদিন যাব। কিন্তু আমি বললাম না চলো, আমার কাছে আছে, আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার না। তো হাজব্যান্ড বললো ঠিক আছে তাহলে চলো। তো সেটা না অনেকটাই আমার খুশি লাগে সেটা ভেবে যে আমি হাজব্যান্ডকে না কিছুটা সাহায্য করতে পারি। হয়তো বা হাজব্যান্ড আমাকে এই টাকাটা দিত, কিন্তু যেহেতু আমি কিছুটা রোজগার করি, সেই রোজগারের টাকাটা যখন সংসারের কাজে লাগাতে পারি তখন কিন্তু অনেকটাই খুশি লাগে, অনেকটাই ভালো লাগে। বলে বোঝাতে পারবো না কতটা খুশি লাগে। শুধুমাত্র যে নিজের জন্য দিয়েছি সেটা ভেবে খুশি লাগছে সেটা কিন্তু না, অন্য অন্য বিষয়ে কিন্তু ওই যে হাজব্যান্ডকে একটু হেল্প করতে পারি। মাস শেষে যেহেতু হাজব্যান্ডের হাতে টাকাটা একদমই থাকে না, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে যদি থাকে আমি সেই টাকাটা দিয়ে কিছু কিছু করে বুদ্ধি খাটিয়ে কিন্তু ম্যানেজ করে নিই। তো সেই সাথে কিন্তু এই যে নিজের রোজগারের টাকাটা একটু খরচা করতে পারি সংসারের জন্য, সেটা ভেবেই অনেকটাই ভালো লাগে। তো কিছুটা রোজগার করি বলে কিন্তু দিতে পারি, আর যদি সারাক্ষণ ঘরের কাজকর্ম নিয়ে থাকতাম তাহলে কিন্তু আর এই যে এতটুকুও কিন্তু হেল্প করতে পারতাম না। তো সেই জন্য অনেকটাই খুশি লাগে যে আমি নিজে রোজগার করি, আবার সেই টাকাটা সংসারের কাজে লাগাতেও পারি। তো অনেক সময় কি হয় বলো তো, মাস শেষে না হাজব্যান্ডের হাতে যেহেতু টাকা থাকে না, অনেক সময় না মাছ মাংসেরও একটু টান পড়ে যায়, তখন কিন্তু ওই যে নিজের কাছে যেই টাকাটা থাকে সেটা থেকেই কিন্তু টুকিটাকি করে একটু খরচাপাতি করে নিই। তো তারপর কিছুটা পাকা আম ছিল গাছে, সেগুলোকে দেখে দেখে পেরে নিয়েছি। তারপর এই যে একজন ভদ্রমহিলা আসলো, উনি নাকি সার্ভে করতে এসেছে কোর্ট থেকে। তো যাই হোক ওনার সাথে কিছুটা কথা টথা বলে নিলাম। তারপর সোজা আবার রান্নাঘরে চলে আসলাম। তো তারপর রান্না করার জন্য এই যে আজকে ভাবলাম কারকলের পুর করব, তো সেই জন্য এইভাবে করে কারকলগুলোকে কেটে নিলাম। তারপরে এই যে সিদ্ধ করে রেখে তারপর চলে যাব স্নান করে পুজো দিতে। তো আজকে না এক্সট্রা করে আর কিছুই রান্না করতে হবে না, কারণ কি রাতের বেলা ডাল করেছিলাম, সেই ডালটাও রয়েছে, তারপর একটু তরকারিও ছিল। সেক্ষেত্রে ভাবলাম আজকে আর কিছু রান্না করব না। এই যে ভাতটা তো করে নিয়েছিলাম, তো ভাতটা তো একটু ঠান্ডা হয়ে যাবে এই কারকলের পুরগুলা করতে করতে, কারণ পুরগুলা তো আমি পরে করব পুজো দিয়ে এসে। তো সেক্ষেত্রে ভাবছিলাম যে গরম বাটার ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে কিনা, তো অবশ্যই এতটাও খারাপ লাগেনি। তো রান্নাঘরের কাজ মোটামুটি শেষ, এখন চলে যাব স্নান করে পুজো দিতে। তো যখন বাইরে আসলাম দেখো কিছুটা বৃষ্টি পড়ছে, এত বেশি বৃষ্টিও হচ্ছিল না, হালকা হালকা পড়ছিল। তো জানি না এই বৃষ্টি কবে যে কমবে, এই যে কটা দিন ধরে এত অবস্থা খারাপ, বৃষ্টি হচ্ছে আর কি বলবো, একটু রোদ উঠলে আবার পরের দিন বৃষ্টি শুরু হয়ে যায়। তো এদিকে দেখো স্নান করে চলে আসলাম পুজো দিতে। তো এদিকে দেখো আকাশের অবস্থা একদম কিন্তু নীল হয়ে আছে, কখন যে আবার ঝমঝম করে চলে আসে বৃষ্টি সেটার কিন্তু কোনো বালাই নেই। আর এদিকে দেখো আজকে যে ভয়েস ওভারটা দিচ্ছি তখনও কিন্তু অনেকটাই বৃষ্টি বাইরে, আর ভয়েস ওভারটা দিতে কিন্তু একটু প্রবলেম হচ্ছিল। আর এখানটায় দেখো অনেকগুলো ফুল তুলে নিয়েছি, কি ভালো লাগছে সাজিটা দেখতে, তাই না? আর তারপরে কি করলাম বলো তো, তুলসী পাতাও তো তুলতে হবে, ঘরে তো তুলসী পাতা নেই একদম, তাই জন্য এই যে নমস্কার করে তুলসী পত্র চয়ন করে নিচ্ছি। আর সেক্ষেত্রে কিন্তু এই যে তুলসী পাতা পাড়ারও কিন্তু একটা নিয়ম আছে, ওই যে বললাম যে আঙ্গুল দুটো দিয়ে আমরা সবসময় ঠাকুরকে তুলসী পাতা নিবেদন করে থাকি, সেই দুটো আঙ্গুল দিয়েই তুলসী পাতা তুলতে হয়। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুর করে এসে দেখি ফিল্টারে জল নেই, তো সবার প্রথমে ফিল্টারটায় জল দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু পূজাটা কমপ্লিট করে নেব। তো যেহেতু আজকে পুজোটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু একটু তাড়াহুড়া করছিলাম পুজো দিতে গিয়ে, কারণ একটু দেরি হয়ে গেলে কিন্তু পুজো দিতে একদমই ভালো লাগে না। সবসময় চেষ্টা করি একটু সকাল করে পুজোটা দিয়ে দেওয়ার, কিন্তু অনেক সময় কি হয় বলতো, কাজের তাগিদে কিন্তু একটু দেরি হয়ে যায়। আর তখনই কিন্তু নিজে থেকেই কিন্তু অনেকটাই খারাপ লাগে যে ঠাকুরকে সেবা দিতে পারিনি, নিজে তো খেয়ে নিলাম। তো যাই হোক, এদিকে দেখো সবসময় চেষ্টা করি একটু সকাল করে ঠাকুরকে সেবা দিয়ে দিতে, তো সবসময় তো আর পেরে উঠি না, যেহেতু গৃহিণী একা হাতে সমস্ত কাজ বাজ করতে হয় বাড়ির, তাই জন্য সবসময় কিন্তু সময় মতো আর করে উঠতে পারি না। আর এদিকটাই দেখো এই যে কথা বলতে বলতে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। এবার কিছুটা সময় পর্দাটা টেনে রেখে দেবো, তারপর প্রসাদটা নামিয়ে নেব। আর এদিকটাই দেখো তারপরে চলে আসলাম রান্নাঘরে, কারকলের পুরগুলো তো করতে হবে, সেগুলো তো করা হয়নি। আর তাই জন্য কারকলের পুরগুলা করার জন্য যে কারকল থেকে এই কারকলের বিচিগুলোকে আলাদা করে নিলাম। তো অনেক দিন আগে কারকলের পুর করেছিলাম, আমি না এই রেসিপিটা একদমই ভুলে গেছিলাম। তখন আজকে কি হয়েছে বলো তো, এই যে দুপুরবেলা আমি আমার বড় জায়ের মা আমার মাসিমণির কাছ থেকে জিজ্ঞেস করে নিলাম যে কী করে কারকলের পুরগুলাকে করব। তো তিনি আমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে গেলেন, আর সেই মতন করে কারকলের পুরগুলাকেও কিন্তু করে নিয়েছি। খুবই ভালো হয়েছিল পুরগুলা, দেখতেও ভালো হয়েছিল আর সেই সাথে খেতেও কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। তো আমি প্রথমে ভেবেছিলাম অনেকটাই তেল লাগবে, সেই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে। পরে দেখলাম কি অতটাও তেল লাগেনি, তো সমস্ত তেলই কিন্তু কড়াইতে ছিল। আর যতটুকু তেলের দরকার ছিল এই পুরগুলোতে অতটুকু তেল কিন্তু এই পুরগুলোতে লেগেছে, আর বাকিটা কিন্তু কড়াইতেই রয়ে গেছে। যেহেতু তিনটে কারকলের পুর করেছিলাম সেহেতু কিন্তু ছয়টা কারকলের পুর হয়েছে। তো সেই ছয়টা থেকে তিনটা দুপুরবেলা খাওয়া হয়েছে, আর রাতের বেলার জন্য তিনটা রেখে দিয়েছিলাম। তো রাতের বেলা তো ঠান্ডা হয়ে গেছিলো, তো সেই কার সেই সময় কী করলাম আবার গরম করে নিলাম। আর যেহেতু রাতের বেলা গরম ভাত ছিল অনেকটাই ভালো লেগেছে রাতের বেলা, আর দিনের বেলা কিন্তু অতটাও ভালো লাগেনি। তো দিনের বেলা যেহেতু ভাতটা আমি সকালবেলায় করে নিয়েছিলাম তাই জন্য অতটাও ভালো লাগেনি। তো এই দিকটাই দেখো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর কতগুলো বাসন জমেছে, সবগুলো বাসন এখন বসে বসে মেজে নিচ্ছিলাম। আর দেখো বৃষ্টির কিন্তু এখন আবার ভাব করে আছে, কখন যে আবার বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এদিকটাই দেখো কথা বলতে বলতে না ভিডিওর একদমই লাস্ট পর্যায়ে চলে আসলাম, বুঝতেই পারিনি কখন যে শেষ পর্যায়ে চলে আসলাম। সেই সাথে আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।